So good morning everyone, আমি অসীমা, অসীমা ডেলি ব্লগিং চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আবার একবার স্বাগত। এখন ঘড়িতে বাজে নটা চুয়াল্লিশ, দাঁড়ান দেখায় এই যে। আর আমারও অনেক কাজ হয়ে গেছে, ডাস্টিং করা, ওগুলো ক্লিনিং করা, আর এখন এগুলো গুছাগুছি একটুখানি বাকি আছে। এই কটা জিনিসই ঝুপড়িতে বাকি ছিল, বাকি আমরা যে বাইরে গিয়ে ঘুরতে গিয়েছিলাম সমস্ত জিনিস কালকে জায়গা মতন ভরে দেওয়া হয়েছে। এই যে চ্যাটার্জিবাবু একটু গুছিয়ে টুচিয়ে দিচ্ছে, যাই হোক ক্যামেরার ফ্রেমে ওই জন্য দেখা যাচ্ছে। তো চলুন ব্লগটা এখন থেকে শুরু করি, অবশ্যই সঙ্গে থাকবেন। আর এই যে আমার এগুলো সমস্ত ক্লিন করা হয়ে গেছে, ডাস্টিং করলাম, একটু ডাস্ট হয়ে গেছিলো অনেকটাই, ওগুলোকে পরিষ্কার টরিষ্কার করে। আর আজকে হয়ে গেল বুধবার, মিঠি চলে গেছে সকাল সকাল স্কুল। তো চলুন ব্লগটা শুরু করি। আর আজকে মিঠিকে টিফিনে দিয়েছিলাম জবা ফুল, কত বড় দেখেছেন ফুলটা, এতটা বড়। আর এই যে বাকি ফুল তুলে নিয়ে এসছে। আমার শিউলি ফুল বড্ড ভালো লাগে, আমি ওকে বলেছি প্রতিদিন শিউলি ফুল নিয়ে এসে দিও। তো চলুন আমি একটু ঝট করে পুজোটা করে ফেলি। আজকের আমার ঠাকুরের থালায় মেন আকর্ষণ ছিল জবা ফুলটি, কত সুন্দর লাগছে না, কত বড়। বাকি ফুল তো অবশ্যই আছে, দেখুন এখন শিউলি ফুলও আছে, জবা ফুল আছে, সাদা পাত্রি টগর আছে, তবে খুব একটা ফুল হচ্ছে না জানেন তো। যাই হোক, তার মধ্যে কিন্তু মেন আকর্ষণ কাটছে এই বড় ফুলটি, এই বড় জবা ফুলটি। তো চলুন, আমার ঠাকুর ঘর পোছা পরিষ্কার সব কিছু হয়ে গেছে। এবারে ঠাকুরের এখানে নতুন ইত্তরটা নিয়ে আসলাম। ওটা শেষ হয়ে গেছে গোলাপেরটা, তো আমি রজনীগন্ধাটা বার করলাম। এই দেখুন, এটা আর নাই বললেই চলে আর কি। বেটি আমার ঠাকুর ঘর ঢুকলেই এগুলোতে ওর মেন আকর্ষণ, ওগুলোও শেষ করবি। ওগুলো আমি ঠাকুরকে দিই প্রতিদিন সুগন্ধিটা, আর ওর লাগবে। যাই হোক, ছোটো ছেলে আর কি বলবো।
এখন ঘড়িতে দশটা চুয়ান্ন।
একটা আবার বার করে নিয়েছি। চলুন পুজোটা,
বাট আমার পুজো এখন একেবারে কমপ্লিট।
কেমন লাগছে ওই দেখুন, আমি বড় ফুলটা মা লক্ষ্মীর চরণে দিয়ে দিয়েছি। তো চলুন এবার নিচে যাই, ওকে টিফিন দেবো আর আমি দুপুরে লাঞ্চটা বসিয়ে দেবো।
অনেকখানি সময়, প্রায় বারোটা দশ। আর আজকে রান্নায় কি কি বসিয়ে দিয়েছি, মানে অলরেডি রান্না আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আজকে আমি পালং শাকের ঘন্ট জন্য আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিই আপাতত কি কি করলাম। আর আমরা যেহেতু রুটি খাবো তো একটুখানি ভাত বসাবো। আজ পালং শাকের ঘন্টটাতে গাজর, বেগুন, শিম, আলু আর একটু বড়ি নিয়েছি। আমার বড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, বড়ি ভাজা খেতে ভালো লাগে, বড়ি দিয়ে ঝোল ভালো লাগে। তো আমার হয়ে গেছে বাকি সমস্ত রান্না। এখন যেটা করছি সেটা হলো মাছ, মানে মাছটা যেটা করব আজকেও নিয়ে এসছে বড় মাছই। এখানে আট পিস মাছ আছে, আমি আট পিস মাছ করবো না, চার পিস করবো, চার পিস রেখে দেবো। আর মাছটা যেহেতু আমি আপনার ফুলকপি আলু দিয়ে করবো, তো আমি ফুলকপি আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। এখানে করেছি পালং শাকের ঘন্ট, এখানে করেছি বেগুন ভাজা, কেন আমি রুটিটা বেগুন ভাজা দিয়েই খাবো, আর এই করলা আলু ভাজা দিয়ে খাবো না, আমি মাছ খাবো না আমি ঝোল খাবো। তো চলুন এখন মাছটা আমি ভাজতে দিয়ে দিয়েছি অলরেডি, ভালো করে মাছটা ভেজে নেবো। আর ওই আপনাদেরকে দেখালাম হ্যাঁ ফুলকপি আর আলু দুটোকেই একটু সেদ্ধ করে নিয়েছি। আজকে এখন চার পিস করবো, মাছটা রাখা থাকবে, কারণ কালকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে নিরামিষ করবো তার জন্য। আর মা যেহেতু ভাত খাবে তার জন্য আমি কুকারে একটু ভাত বসিয়ে দিয়েছি, ওই পৌনে এক কোটো মতো। আর আমাদের আটাটা মেখে নেবো, আমার তরকারিটা হয়ে গেল। এখানে মাছের ঝোল রেডি হয়ে গেছে। এবার যেটা করবো সেটা আমি এবার একটু আটা মাখবো, বাকি সব কিছু কমপ্লিট। চলো তোমাদেরকে আবার টোটালটাই দেখিয়ে দিই। আমার সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা করব সেটা হলো একটুখানি আটা মেখে আমি আমার জন্য একটু রুটি করব। আমি না, আমরা তিনজনই খাবো, শুধু মা ভাত খাবে। এই হলো পালং শাকের ঘন্ট, আর এই করেছি বেগুন ভাজা, তোমাদেরকে আগে একবার দেখালাম আমি। এই করেছি করলা আলু ভাজা, আর এই যে মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। ব্যাস এই হয়েছে আজকে দুপুরের লাঞ্চ। তো অবশ্যই সঙ্গে দেখো, ব্লগটা কন্টিনিউ করবো। সো এখন সময় যেহেতু একটা বারো, আমরা খাবো সেই তিনটে সাড়ে তিনটে, তবু আর কি আমি নিয়ে নিয়েছি আটা, আটা আর পরিমাণ মতো নুন আর একটু তেল দিয়ে রাখবো। তো বাস আমি ঝট করে আটাটা মেখে নিই আর রুটিটা করে রেখে দেবো। যাচ্ছি, চলো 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 চলো।
চ চ চ চ চ চ। তো চলুন ঝটপট আমি আটাটা মেখে ফেলি এবারে। বাকি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখনো ভাতটা হচ্ছে, কারণ আমি ভাতটা একটুখানি তো লাস্টে বসিয়েছি, তার জন্য। তো যাই হোক, আমার আটা মাখা রেডি। এটা এখন দশ কুড়ি মিনিটের মতন একটু রেস্টে রেখে দেবো, তারপরে
তো আমি বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম, আমার ছিল একটুখানি কাজ। এরপর আমি কাজ সেরে যাব একটু বেনাচিতি বাজার। তো বেনাচিতি বাজার যাবো একটু সন্ধে করেই। তো আমার কিছু ফটো বানানো ছিল, তারপর দেখালাম আপনাদেরকে যে আমি চুড়িটা কিনেছি, কারণ আমার পায়রা চুড়ি ছাড়া খুব ঠান্ডা লাগে, আর মার্বেলের ঘরে এমনিই খুব ঠান্ডা। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আর আজকের ব্লগটা এই করেই শেষ করে দেবো।
তো আমি বেনাচিতি গেছিলাম, এই চটিটা নিয়ে এসেছি, প্রচণ্ড সফট। আর আমি একদমই হার্ড চটি পরতে পারি না ঘরে। ঘরে কেন, ঘরে বাইরে কখনোই না। চলে এসছে ন্যান্সি আমার সঙ্গে এখন। জুতোটা কেমন হয়েছে দেখুন। আর নিয়ে এসেছি মিঠি একটু খাবার দাবার, ব্যাস আর কিছু না।
আমি এখন রাতে ডিনারের জন্য বানাচ্ছি লুচি, আর শাশুড়ি মায়ের জন্য বানিয়ে দিয়েছি রুটি, আর মিঠি এই যে আলু সিদ্ধ দিয়ে দুধ ভাত বা ঘি ভাত খাবে।
এখানে আলু সিদ্ধ,
আর এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি তো খাবো মুড়ি। আর এই যে লুচি করে দিচ্ছি মিঠির বাবার জন্য, আর রুটি করা হয়ে গেছে শাশুড়ি মায়ের জন্য। তো চলুন আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগে কিছু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করা বিশেষভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কি নতুন ব্লগে নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায়, টাটা, গুড নাইট।